একসাথেই করুন তিন তিনখানা স্বপ্ন সফল, তাও আবার খুবই সহজে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে তাদের জন্য যারা law of attraction এর টেকনিককে ফলো করছেন, কিন্তু তারা চাইছেন যে মাল্টিপল স্বপ্ন, অর্থাৎ একই সাথে আপনার বহু স্বপ্ন সফল করবেন, তাদের জন্য আজকের আমি নিয়ে এসেছি law of attraction এর মিরাকেল একটি টেকনিক, যার নাম হলো three X into ten technique. অর্থাৎ তিনটে স্বপ্ন আপনি সফল করতে পারবেন একসাথে। আগেকার দিনে যারা একটা সিনেমা আছে, ভূতের রাজা দিল বর, গুপি গায়েন বাঘা বায়নে, দেখেছেন যে তিন তিনখানা বর দিয়েছিল, তো আপনিও একসাথে তিনটে স্বপ্ন সফল করতে পারবেন। গুপি গায়েন বাঘা বায়েন সিনেমাতে তো ভূতের রাজা বর দিয়েছিল, কিন্তু আপনার কাছে তার থেকেও পাওয়ারফুল একজন দেবতা আছে, সেই দেবতা হলো আপনার অবচেতন মন। ইয়েস বন্ধুরা, আপনার অবচেতন মনকে আপনি যদি সঠিকভাবে একবার টিউন করে দিতে পারেন, তাহলে আপনার জীবনে আপনি যা কিছু চাইছেন সমস্ত কিছু পাবেন। তো কিভাবে three X into ten technique apply করবেন সে বিষয়ে তো ডিটেলস আলোচনা করব। তার আগে আমি একটু নিজের পরিচয় দিয়ে রাখি যারা প্রথম আমাকে দেখছেন। নমস্কার, আমি Palash Bar, রেইকো শক্তিশালী energy healing teacher, reiki energy healing, energy science, angel therapy, spirituality, mind programming, mind power, law of attraction, এই টাইপের বহুবিধ স্পিরিচুয়াল সাবজেক্টগুলো নিয়ে আমি কিন্তু আমার এই চ্যানেলে আলোচনা করে থাকি। তাই যারা এই টাইপের সাবজেক্টগুলোর ওপরে ইন্টারেস্টেড আছেন তারা আমার চ্যানেলটিকে এক্ষুনি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিন। আর যারা এই টাইপের সাবজেক্টে ইন্টারেস্টেড নন তাদেরকে আমি হাত জোড়ো করে অনুরোধ করছি, আপনারা অন্য চ্যানেলে চলে যান, আপনার পছন্দ মতো সাবজেক্ট দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে টেকনিকটা শেয়ার করব এটি কিন্তু মিরাকেলভাবে আমার জীবনে পরিবর্তন আনতে সাহায্য করেছে। ইয়েস, আপনিও যদি আমার নিয়ম মেনে এই টেকনিক অ্যাপ্লাই করেন, আমি আপনাকে কথা দিচ্ছি আপনার জীবনেও কিন্তু পরিবর্তন আসবে আসবে। এবার অনেকে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে যে আপনি এত law of attraction এর ভিডিও বানাচ্ছেন, আপনি law of attraction কে অ্যাপ্লাই করে কি পরিবর্তন এনেছেন? তো বন্ধুরা, হাত জোড়ো করে অনুরোধ করব, আপনারা আমার ইউটিউব চ্যানেলে চলে যান, গিয়ে Palash Bar লাইফ স্টোরি বলে একটি ভিডিও সার্চ করুন। ওখানে আমি কী লেভেলে ছিলাম, ওখান থেকে কোন লেভেলে পৌঁছেছি তার ডিটেলস বর্ণনা দেওয়া আছে। ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমার লাইফে স্ট্রাগলটা কী লেভেলে ছিল এবং সেখান থেকে বাউন্স ব্যাক করা। তো যাই হোক, এই কথা বলার উদ্দেশ্য একটাই, যাতে করে আপনারাও এই টেকনিককে কাজে লাগিয়ে এর ভ্যালুটাকে বুঝে আপনার জীবনে ইমপ্রুভমেন্ট করতে পারেন। তো three x into ten টেকনিককে কীভাবে ব্যবহার করবেন, এর জন্য আপনাকে তিনটে স্বপ্ন বেছে নিতে হবে, তিনটে স্বপ্ন ক্লিয়ার হতে হবে। অর্থাৎ আপনি যদি লাভ অ্যান্ড রিলেশন চান সেটি একটা নিতে পারেন, আপনি যদি মানি রিলেটেড কোনো স্বপ্ন সফল করতে চান সেটা নিতে পারেন, আপনি যদি বেড়াতে যাওয়ার কোনো স্বপ্ন সফল করতে চান সেটাও নিতে পারেন। যে কোনো তিনটে স্বপ্ন আপনাকে নিতে হবে।
স্বপ্ন লেখার বা অ্যাফার্মেশন লেখার পদ্ধতি কি? যে বর্তমানে অর্থাৎ এন্ড রেজাল্ট, অর্থাৎ আপনি যে স্বপ্নটা সফল করতে চাইছেন সেটা অলরেডি সফল হয়ে গিয়েছে, এইভাবে লিখতে হবে। উদাহরণস্বরূপ ধরে নিলাম আপনি চাইছেন মনের মতো জীবনসাথীর সাথে ঘর সংসার করতে, তাহলে আপনাকে কি লিখতে হবে? পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এটা দেখাবার জন্য যে আমি আমার মনের মতো জীবনসাথীর সাথে সুখে শান্তিতে ঘর সংসার করছি। একটা হয়ে গেল। মনের মতো চাকরি পেতে চান, পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এটা দেখাবার জন্য যে আমি আমার মনের মতো চাকরি করছি এবং এই চাকরিতে পঞ্চাশ হাজার টাকা করে প্রতি মাসে মাইনে আর্ন করছি, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ। বিদেশে ভ্রমণ করতে চান, পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এটা দেখাবার জন্য যে বর্তমানে আমি আমেরিকাতে ট্যুর করছি আমার ফ্যামিলির সাথে এবং আমরা খুব সুখে শান্তিতে আছি, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানাই। এইভাবে আপনাকে এন্ড রেজাল্ট অর্থাৎ যেটা চাইছেন সেটা অলরেডি ঘটে গেছে এবং পরমপিতা পরমেশ্বর সেটা আপনাকে দেখাচ্ছে। এইভাবে অ্যাফার্মেশনটা লিখতে হবে। কীভাবে লিখবেন? এটা আপনাকে লিখতে হবে দশ বার, অর্থাৎ তিনটে স্বপ্ন নিলেন, তিনটে স্বপ্নকে দশ বার করে লিখতে হবে। পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এটি দেখাবার জন্য যে আমি আমার বর্তমান আমি আমার মনের মতো লাইফ পার্টনারের সাথে সুখে শান্তিতে ঘর সংসার করছি, এটা দশ বার লিখছেন। আপনি বেড়াতে যাওয়ার স্বপ্নটাকেও দশ বার লিখছেন। এইভাবে তিনটে স্বপ্নকে দশ বার দশ বার করে তিরিশ বার লিখলেন। কখন লিখবেন? এটা লিখবেন সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই। এইবারে আপনারা অনেকেই কোয়েশ্চেন করেন যে স্যার এটা আমি কতদিন করব? তো বন্ধুরা, আপনি যদি আমার পরামর্শ মেনে চলেন আর আপনি যদি মনে করেন যে law of attraction কে আমি কাজে লাগিয়েই ছাড়বো, নাছোড়বান্দা হয়ে থাকবো, তাহলে বলবো যতদিন না আপনার স্বপ্ন সফল হচ্ছে ততদিন লেগে থাকুন বন্ধুরা। বিশ্ব ব্রহ্মাণ্ডকে, ঈশ্বরকে, আল্লাহকে, গডকে আপনি বাধ্য করুন আপনার স্বপ্ন সফল করে দেওয়ার জন্য। ইয়েস বন্ধুরা, আপনার স্বপ্নের আপনার স্বপ্ন সফল করার জন্য যদি আপনার তীব্র জেদ, তীব্র আকাঙ্ক্ষা না থাকে তাহলে কিন্তু হবে না। আর একটা কথা, যখন আপনি অ্যাফার্মেশন লিখবেন তখন কিন্তু ওই ইরিটেট ফিল করে বা কোনো রকমের দায় সারা কাজ করার জন্য লেখা এইভাবে করবেন না। সম্পূর্ণ খুশির সাথে, আনন্দের সাথে, ধৈর্য ধরে টাইম দিয়ে অ্যাফার্মেশনগুলো লিখুন। ওটি আপনার স্বপ্ন, ওটি আপনার ড্রিম, ওটি নিয়ে আপনি বাঁচবেন, ওটিই হচ্ছে আপনার জীবন। সেইভাবে ফিল করে স্বপ্নটাকে আপনি লিখুন। বেস্ট টাইম হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই, যদি সময় না থাকে এনি টাইম লিখতে পারেন, তবে বেস্ট টাইম হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে। আর সেটা যদি পসিবল না হয় রাত্রে শুতে যাওয়ার আগে, সেটাও যদি পসিবল না হয় দিনের যে কোনো টাইমে আপনি করতে পারেন।
তো যখন স্বপ্নটা লিখছেন ফিল করে আনন্দ করে, আর এই স্বপ্ন লেখার পরে আরও ভালো হয় আপনি যদি পারেন এক মিনিট ধরে বা সতেরো সেকেন্ড ধরে আপনি কল্পনা করুন যে স্বপ্নগুলো আপনার সফল হয়ে গেছে, আপনি প্রচণ্ড আনন্দ উপভোগ করছেন। এর আগের ভিডিওতে আমি আপনাদের বলেছি যে সতেরো সেকেন্ড আপনি যদি কোনো একটি জিনিসের ওপরে ফোকাস করেন, বিশ্ব ব্রহ্মাণ্ড সেই জিনিসটা আপনাকে পাইয়ে দেওয়ার জন্য দু হাজার ঘন্টা কাজ করে। তো বন্ধুরা, এইভাবে আপনার স্বপ্নগুলো লিখুন। আর একটা কথা, যখনই আমরা ল অফ অ্যাট্রাকশানকে ফলো করতে যাই তখনই আমাদের মনের মধ্যে বিভিন্ন ধরনের বাধা চলে আসে। আমাদের মনে হয় এটা কি করে সম্ভব, দেখ এগুলো হবে না। এইগুলোই হচ্ছে সবথেকে বড় নেগেটিভিটি, আপনার স্বপ্নকে সফল হতে দেওয়ার পথে কিন্তু বাধা হয়ে দাঁড়ায়। তো এই নেগেটিভিটি কাটাবার জন্য আপনি কি করবেন? দুটো টেকনিক করতে পারেন। এক, থ্রি ফিঙ্গার টেকনিক করলেন, যখনই নেগেটিভ চিন্তাটা আসছে যে না না এটা হবে না, তখনই গভীর শ্বাস নিলেন, চিন্তাটাকে মনে মনে ভাবলেন, ভেবে এরকম ক্যান্সেল ক্যান্সেল করে শ্বাসটা ছেড়ে দিলেন, করে শ্বাস ছাড়লেন, ক্যান্সেল ক্যান্সেল তিনবার বলবেন, দেখবেন নেগেটিভ থটের যে ভাইব্রেশন সেটা নষ্ট হয়ে যাচ্ছে। এছাড়াও আপনি হো পোনো পোনো টেকনিক করতে পারেন। নেগেটিভ থট যে আমার এই স্বপ্ন সফল হবে না, হে পরমপিতা পরমেশ্বর I am sorry, আমি এই নেগেটিভ চিন্তাটা করেছি বলে, প্লিজ ফরগিভ মি, আমাকে ক্ষমা করে দাও, আমি আপনার ওপরে অবিশ্বাস করেছি, thank you, I love you. এইভাবে বেশ কয়েকবার করুন, দেখবেন আপনার মাইন্ড ক্লিয়ার হয়ে গেছে। তো সবথেকে বড় কথা, পজিটিভিটি রাখতে হবে, কনস্ট্যান্ট অ্যাপ্লাই করতে হবে এবং সাথে সাথে প্রচেষ্টা করতে হবে। বন্ধুরা, ডেফিনেটলি আপনার স্বপ্ন সফল হতে বাধ্য। তো বন্ধুরা, আপনারা যাতে আমার সাথে যুক্ত থেকে ল অফ অ্যাট্রাকশানকে ভালোভাবে উপলব্ধি করতে পারেন এবং ল অফ অ্যাট্রাকশানের বেস্ট রেজাল্ট আপনার জীবনে আনতে পারেন, তার জন্য আমি কিন্তু একটি ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েনিংয়ের ব্যবস্থা করেছি। নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, অর্থাৎ seven nine eight zero two seven four nine five three, এই নাম্বারে আপনার নাম, এক কপি ফটো এবং ঠিকানা দিয়ে আপনি এস এম এস করুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যে স্যার আমাকে ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিন। এই গ্রুপে জয়েন করার ফায়দা কী পাবেন? এই গ্রুপে জয়েন করার ফায়দা হচ্ছে আমার যে প্রতিনিয়ত ভিডিওগুলো সেগুলো যেমন কনস্ট্যান্ট পাবেন, দ্বিতীয়ত ভিডিও সংক্রান্ত যদি কোনো ডাউট থাকে সেগুলো ডাইরেক্ট কিন্তু আপনি ওই গ্রুপে কমেন্ট করে বা পোস্ট করে আমার থেকে আনসার নিতে পারবেন। তৃতীয়ত, পরবর্তীকালে আমার প্ল্যান আছে যে ল অফ অ্যাট্রাকশানের ওপরে আমি কিন্তু একটা লাইভ সেমিনার অ্যারেঞ্জ করব। তাতে করে আপনাদের সম্পূর্ণ ফ্রিতে proper step by step law of অ্যাট্রাকশানকে কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন সে বিষয়ে আলোচনা করব। তো একটা সুবিধা কী হবে যে আপনি যদি আমার সাথে জুড়ে থাকতে পারেন, আপনিও কিন্তু ধীরে ধীরে পজিটিভিটিতে আকৃষ্ট হয়ে যাবেন। বলে না যে আপনি যেমন হতে চান সেই টাইপের মানুষদের সাথে মেলামেশা করুন, অটোমেটিক্যালি আপনি কিন্তু সেই টাইপের হয়ে যাবেন। তো সাকসেস হতে চাইলে সাকসেসফুল মানুষদের সাথে মিশুন। তো বন্ধুরা, দেরি না করে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হবো। আমি আপনাদের চিরবন্ধু palash bar, শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।